আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সুন্দর একটা কনসেপ্ট তোমাদের কাছে শেখাবো, যেটা হচ্ছে আমাদের হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থা, যেটা হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় আসে, বিইউপি একুশ বাইশে আসছে, ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে আসছে, এবং এইটা নিয়ে অনেক বেশি ঝামেলা আছে। শ্রেণীতে যুক্ত করব না সমান্তরালে যুক্ত করব, মানে কিভাবে সমান্তরালে যুক্ত করলে কিভাবে বের করতে হবে, খুব ইজিলি এক দুই মিনিটে এই ভিডিওটা দেখে ফেলো, ইজিলি হচ্ছে এই জিনিসটা বের করতে পারবে, খুবই ইম্পর্টেন্ট। চলতড়িৎ থেকে এটা আমাদের হচ্ছে প্রশ্নটা আসে। তো চলো, তো এইখানে আমাদের যে প্রশ্নটা বলছে আলটিমেটলি যে একটা হুইটস্টোন ব্রিজের চারটা বাহু, ঠিক আছে, পি কিউ আর এস, তো চারটা বাহুতে আমাদের কি বলছে যে চারটা বাহুতে রোধ দেওয়া আছে আট, বারো, ষোলো এবং আটচল্লিশ। এখন আমাকে এখানে একটা বিষয় বলে দিছে যে সাম্যাবস্থায় আনতে হবে এবং সাম্যাবস্থায় আনার ক্ষেত্রে চতুর্থ বাহুতে আমার কতটুকু রোধ যুক্ত করতে হবে, এইখানে কিন্তু ফিক্সড করে যাবে। দ্বিতীয় বাহু সাম্যাবস্থা পাইতে গেলে তৃতীয় বাহুতে কতটুকু যুক্ত করতে হবে কিভাবে, এখানে যেহেতু চতুর্থ বলছে আমরা চতুর্থটা উজ্জ্বল রাখবো, ওইটাই বের করব। এটা মাস্ট বি খেয়াল রাখতে হবে যে কোন বিন্দুটা বা কোন বাহুটা বলছে, তাহলে কত রোধ এবং কিভাবে যুক্ত করতে হবে, এই জিনিসটা ইম্পর্টেন্ট। দেখো সিরিজ প্যারালাল সিরিজ প্যারালাল, ঠিক আছে, চব্বিশ সিরিজ চব্বিশ প্যারালাল, ধরো বের করতে পারতেছো চব্বিশ আবার আটচল্লিশ, প্যারালাল সিরিজ দুইটাই কিন্তু ঝামেলা আছে। তো এইটা যেইটা আমাকে বের করতে বলবে আমি কি করব, জাস্ট হচ্ছে P by Q R by S. দেখো এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস, এসটা আমরা বের করব। তাহলে যেহেতু চতুর্থ বাহু বলছে এইটাকে আমরা কি করব, বের করব। তাহলে এখন এই যে এইট বাই টুয়েলভ, খেয়াল করো eight by twelve equal to হইতেছে কত, এখানে সিক্সটিন বাই আটচল্লিশ, কিন্তু আটচল্লিশ তো আমরা বের করবো, যেহেতু চতুর্থ বাহু কতটুকু লাগবে, সাম্যাবস্থা মানে অনুপাত সমান হইতে হবে, তাহলে এইখানে আমরা এস দিয়ে দিলাম। তাহলে দেখো বা আমার এখানে আট দিয়ে ষোলোকে কাটা দাও দুই, বারো দোকানে কত চব্বিশ, তাহলে এখানে টোয়েন্টি ফোর। একটা মজার বিষয় হইতেছে যে কিছু ম্যাঙ্গো পিপল আছে, এই লাইন করার পরে কিছু ম্যাঙ্গো পিপল বলবে ভাই এখানে তো চব্বিশ, আমার চব্বিশ আসছে, তাহলে অনেকে অ্যান্সার করে দিবে ভাই চব্বিশ সিরিজ অথবা চব্বিশ প্যারালাল। আবার অনেকে কি করবে যে ভাই এখানে তো আটচল্লিশ দেওয়া আছে, তাহলে আটচল্লিশ মাইনাস চব্বিশ ইকুয়াল টু চব্বিশ, এইটা হচ্ছে আমার তাহলে কি করব সিরিজে যুক্ত করে দিব। এরকম হচ্ছে মেজরিটি ম্যাঙ্গো পিপল এটা করে ফেলবে, এটা করে ফেলবে। এইটা করলে টাস করে কাটা খাবা, এটা করলে কি খাবা, টাস করে কাটা খাবা। কেন? কারণ এইখানে দেখো বুঝতে হবে যে যতটুকু লাগবে সাম্যাবস্থা পাইতে চব্বিশ, তার চাইতে বেশি আছে, আটচল্লিশ আছে, এটা কমাইতে হবে। শ্রেণীতে যোগ করলে বাইরে যায়, রোধের মান বাড়ে, আর সমান্তরালে যোগ করলে কমে। তাহলে সমান্তরালে যোগ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট বুঝতেছি, যা লাগবে যা লাগবে চব্বিশ লাগবে তার চাইতে বেশি আছে, আটচল্লিশ বেশি আছে, তাহলে আমাকে এখানে কি করতে হবে বলো, সমান্তরালে যুক্ত করতে হবে, এটা আমি কনফার্ম। তাহলে হয় অ্যান্সার বি হবে, না হয় অ্যান্সার ডি হবে। এখন সমান্তরালে কতটুকু যুক্ত করবো ভাই, তাহলে আটচল্লিশ থেকে চব্বিশ বাদ দিয়ে দেই, তাহলে এখন প্যারালাল চব্বিশ, অ্যান্সার বি নাম্বার, ঠিক আছে না এইটাও ভুল, অ্যান্সার বি নাম্বার এটাও দেওয়া যাবে না, এইভাবে বের করা যাবে না। সমান্তরালে যুক্ত করার ক্ষেত্রে কিন্তু মাইনাস করা যাবে না, তখন একটা ট্রিক্স আছে এসবিএসএল, খেয়াল করো। তাহলে এইখানে একটা কি আছে বলো, এসবিএসএল আছে ভাই, এসবিএসএল আবার আছে এটাতে সমান্তরালে বের করতে গেলে ভালোই একটু বড় হয়ে যায়, আমি এটা ডিরেক্ট ট্রিক্স অ্যাপ্লাই করব।
এই যে দেখো যতটুকু পাইছো না আর যতটুকু দেওয়া আছে উপরে গুণফল বের করো, ঠিক আছে? তাহলে এস ড্যাশ লেখো, এস ড্যাশ ইকুয়াল যতটুকু পাইছো আর যতটুকু চতুর্থ বিন্দু দেওয়া আছে গুণফল করো, তাহলে চব্বিশ ইন্টু কত আটচল্লিশ ইন্টু আটচল্লিশ, আর এদের অন্তর্ফল আটচল্লিশ থেকে, তাহলে উপরে গুণফল নিচে বিয়োগফল, তাহলে আটচল্লিশ বড়টা থেকে ছোটটা মাইনাস করো চব্বিশ। তাহলে দেখো আমার এইখানে নিচ উপরে থাকতেছে চব্বিশ ইন্টু আটচল্লিশ আর নিচে হইতেছে দেখো কত চব্বিশ, চব্বিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে চব্বিশ, এই চব্বিশ এই চব্বিশ কাটা দাও, তাহলে এস ড্যাশের ভ্যালু আসতেছে ফর্টি এইট, এইটা প্যারালালি যুক্ত করতে হবে, অ্যান্সার ডি, ঠিক আছে, অ্যান্সার ডি। এই জায়গাটাই ভুলটা হয়ে যায়, এটা খুবই প্যাচ লাগে। দেখো কতগুলা ভুল হইতে পারে। ফার্স্ট অফ অল মনে করবা যে চব্বিশ সিরিজ, এটা একটা ভুল হইতে পারে, ভাই বের করছি প্যারালালই হবে, চব্বিশ প্যারালাল, এটা একটা ভুল হইতে পারে। তাহলে দেখো আটচল্লিশ সিরিজ, এটা ভুল হওয়ার সম্ভাবনা এই প্রশ্নে কম, চব্বিশটাই বের করবা বেশি। তো এইটা আসলে সমান্তরাল যতটুকু লাগবে সাম্যাবস্থা পাইতে তার চাইতে যদি বেশি থাকে তখন সমান্তরালে যুক্ত করতে হবে। আর বের করার ট্রিক্স কি, উপরে গুণফল নিচে বিয়োগফল, কার কার যেটা দেওয়া আছে চতুর্থ বিন্দু আর যেটা চতুর্থ বিন্দুতে পাইছি দুইটার গুণফল ডিভাইডেড বাই দুইটার বিয়োগফল, অ্যান্সার শেষ। পরেরটাই যাই ভাই, বিইউপিতে আসছে বাপ, ঠিক আছে, এই প্রশ্নটা মারাত্মক। এইটাও দেখো আমাকে বলে দিছে এখানে যে ছয় আঠারো দশ চল্লিশ চতুর্থ বিন্দুতে, এই যে চতুর্থ বিন্দুতে আমাদের হচ্ছে কি করতে হবে, কতটুকু রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটা সাম্যাবস্থা পাবে, এইটা আমাদের বিইউপি বাপে আসছে। তাহলে এখন খেয়াল করো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, যেটা এই তেরো তারিখে পরীক্ষা, এইখানেও সিরিজ প্যারালাল সিরিজ প্যারালাল ঝামেলা আছে। তাহলে আমরা চতুর্থ বিন্দুটা উজ্জ্বল রাখবো। দেখো ছয় আঠারো এটা তোমাদের যদিও মুখস্থ, আরেকটা আছে কত দশ, তাহলে এস উজ্জ্বল রাখবো। তাহলে আমি এইখান থেকে যদি এস এর ভ্যালুটা বের করি, দেখো তিন ছয় আঠারো তিন দশ তিরিশ। এখন এইটাতে দেখো যেটা বলছি তোমাদেরকে যে যা লাগবে যা লাগবে তিরিশ লাগবে তার চাইতে বেশি দেওয়া আছে, যা লাগবে তার চাইতে বেশি দেওয়া থাকলে হান্ড্রেড পার্সেন্ট প্যারালাল। এখন প্যারালাল আছে কত দেখো, প্যারালাল প্যারালাল যা লাগবে তার চাইতে কি করতে হবে বেশি আমাদের যদি থাকে, যা তিরিশ লাগবে চল্লিশ আছে আমার, তাহলে ওইটার কমাইতে হবে এস ড্যাশ করতে হলে। তাহলে আমার এখানে বুঝতেছি এটা সমান্তরালে যুক্ত করতে হবে, আর সমান্তরালে যুক্ত করার ক্ষেত্রে আবার চল্লিশ মাইনাস তিরিশ করে দশ প্যারালাল এখানে অপশনেই নেই, ঠিক আছে। তাহলে এইখানে প্যারালাল কিভাবে যুক্ত করব খেয়াল করো, এখানে তাহলে প্যারালাল আমরা কিভাবে বের করব, এস ড্যাশ ইকুয়াল টু ওই যে যতটুকু পাইছি আর যতটুকু দেওয়া আছে এদের গুণফল উপরে, তাহলে তিরিশ গুণন চল্লিশ ডিভাইডেড বাই চল্লিশ থেকে তিরিশ বাদ দিয়ে দিবা, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দাও। দেখো বারোশো, বারোশোকে যদি তুমি দশ দিয়ে ভাগ করো তাহলে একশো বিশ ওহম, একশো বিশ ওহম। তাহলে এইটা হচ্ছে আমাদের আলটিমেটলি কি বলতো অ্যান্সার। তাহলে অ্যান্সার কত নাম্বার, একশো বিশ ওহম প্যারালাল হবে, এটার অ্যান্সার কত বি, ঠিক আছে। একশো বিশ ওহম প্যারালালি যুক্ত করতে হবে এবং সিরিজে এখানে যুক্ত হবে না। এখন তাহলে ভাই দুইটা প্যারালাল দেখাইলেন, একটা সিরিজও দেখায় দেন, সিরিজ কখন যুক্ত করব। ওকে চলো, এই যে এই প্রশ্নটা ঢাকা ভার্সিটি, কুয়েট, রুয়েট, কুয়েট এবং আরইউ অনেক জায়গায় এই প্রশ্নটা আসছে, এইটা সলভ করলে তোমার টোটাল এই সাম্যাবস্থা বা হুইটস্টোন ব্রিজটা ক্লিয়ার হয়ে যাবে। চলো, যে একটা হুইটস্টোন ব্রিজের চারটা বিন্দু, ওই যে বলছে ছয় আঠারো দশ বিশ ওহম রোধ যুক্ত আছে। তো আমাকে বলছে চতুর্থ বাহু, মেজরিটি চতুর্থই দেওয়া থাকে, যদি দ্বিতীয় দেওয়া থাকে দ্বিতীয়টা উজ্জ্বল রাখবা, তৃতীয় দেওয়া থাকলে তৃতীয়টা উজ্জ্বল রাখবা, প্রথমটা দেওয়া থাকলে প্রথমটা উজ্জ্বল রাখবা, এটা খেয়াল রাখবা, ঠিক আছে? তাহলে এখন যেহেতু চতুর্থ বলছে তাহলে ছয় বাই আঠারো, দেখো ছয় বাই আঠারো ডিভাইডেড বাই এখানে দেখো দশ ডিভাইডেড বাই আমাদের কত এস, চতুর্থ বাহু তাহলে এস। তাহলে এইখানে আমি যদি এস বের করি তাহলে দেখো তিন দশ তিরিশ। এইখানে একটু ঝামেলাটা, এইখানে ঝামেলাটা কি দেখো, যা লাগবে তাহলে আমার সাম্যাবস্থা পাইতে লাগবে তিরিশ, আমার আছে বিশ, কম আছে, আমার যতটুকু লাগবে তার চাইতে বেশি থাকলে প্যারালাল বের করতে হইতো, কিন্তু এখানে কম আছে বিশ আছে, তার মানে বিশের সাথে আরো বিশকে তিরিশ বানাইতে হবে, তাহলে বিশের সাথে দশ শ্রেণীতে যুক্ত করতে হবে, বিশকে তিরিশ বানাইতে হবে চতুর্থ বিন্দু, তাহলে বেশি করার জন্য শ্রেণীতে যুক্ত করতে হয়। শ্রেণীতে কিভাবে যুক্ত করবা, তখন তুমি বলবা ভাই, তখন তুমি বলবা যে ভাই এইখানে তাহলে এস ড্যাশ ইকুয়াল বড়টাতে তিরিশ থেকে বিশ মাইনাস করবো, তাহলে দশ ওহম আমার লাগতেছে, এই দশ ওহম আমি কিভাবে যুক্ত করব শ্রেণীতে। এখানে শ্রেণী অবশ্য বলে নাই, এই যে এখানে প্রশ্নেই বলে দিছে যে শ্রেণী সমবায়ে যুক্ত করব, তাহলে দশ ওহম আমরা কিভাবে যুক্ত করব শ্রেণীতে, দশ ওহম কিভাবে যুক্ত করব বলো শ্রেণীতে। তাহলে বুঝছো, যখন আমার যতটুকু লাগবে সাম্যাবস্থা পাইতে তিরিশ লাগবে, এর চাইতে যদি কম দেওয়া থাকে জাস্ট ওইটার সাথে দশ প্লাস করলেই তিরিশ হয়ে যাচ্ছে, তাহলে ওই যে এইটা থেকে ওইটা বাদ দিয়ে দিলে যতটুকু, এটা আমরা এটাই হচ্ছে সিরিজ। আর যদি যতটুকু লাগবে তার চাইতে ওইখানে বেশি দেওয়া থাকে, যে ধরো এখানে তিরিশ লাগবে, আগের যে প্রশ্নটা দেখলাম দেখো এখানে আমার চল্লিশ আছে, আস আমার লাগবে তিরিশ, আসে চল্লিশ, বেশি আছে, তো বেশি দেওয়া থাকলে তখন আমার এই যে সমান্তরাল উপরে গুণফল এই তিরিশ আর চল্লিশের গুণফল, নিচে চল্লিশ থেকে তিরিশের বিয়োগফল, অ্যান্সার চলে আসবে। প্যারালালি যুক্ত করতে হবে, এত কি হম বলো প্যারালাল, ঠিক আছে, সিরিজ কিন্তু না, প্যারালাল যুক্ত করতে হবে। আশা করি এই টপিকসটা তোমাদের ক্লিয়ার। এরকম পুরা চলতরিতের যতগুলা বস কনসেপ্ট আছে সবগুলাই তোমাদেরকে সার্কিট সহ শিখিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ হাফেজ।